কথায় আছে প্রেম জাগে বিয়ের আগে এবং বিয়ের পরে প্রেম ভাগে। তাই প্রেমিক প্রেমিকা জ্যোতিষীর কাছে জানতে চায় তাদের ভাগ্যে কি আছে।
বলেন কি সমস্যা?
আসলে আমাদের দুজনের মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু পারিবারিকভাবে আমি একটু ঝামেলায় পড়েছি। সমস্যা হচ্ছে এবার ঈদের সময় ফ্যামিলি সবাই একত্রিত হয়ে আমার বিয়ের কথা পাকাপাকি করবে। এখন আপনি যদি আমাদের দুজনের হাত দেখে একটু বলে দিতেন আমাদের দুজনের প্রেমের ভবিষ্যৎটা কি।
হ্যাঁ ভাই, আপনি আমাদেরকে একটা বড় পাথর দেন, যাতে পরিবারের সব ঝামেলা এক পাথরে শেষ হয়ে যায়।
দেখি দেখি আপনাদের দুজনের হাত দেখি।
এই
হুম, আপনারটা দুইজনের হাতেই লাভ লাইন, মানে প্রেমের রেখা খুব চমৎকার, একদম পরিষ্কার। সুতরাং কোনো পাথর লাগবে না। প্রেমিক প্রেমিকা হিসেবে আপনারা খুব সফল হবেন। বরং আপনাদের প্রেম কাহিনী নিয়ে গল্প, উপন্যাস, নাটক, এমনকি সিনেমাও বানানো যেতে পারে।
আপনি ঠিকই বলেছেন, আসলে ও আমার অনেক টেক কেয়ার করে, আমার মতের বিরুদ্ধে একটা কথাও বলে না, আমাকে অনেক সময় দেয়।
যান, যতদিন সম্ভব প্রেমিক জুটি হিসাবে এইভাবে দুইজন দুইজনকে সময় দেন। বিয়ের এক মাস পর আইসা আমার কাছ থেকে পাথর নিয়ে যায়।
কেন জ্যোতিষ ভাই, বিয়ের এক মাস পর আবার পাথর লাগবে কেন?
নিশ্চয়ই তোমার মধ্যে কোনো ঝামেলা পাইছে।
ভাই, আপনি না কিছুক্ষণ আগে বললেন যে আমরা দুজন খুবই ভালো প্রেমিক প্রেমিকা, আমাদের কোনো পাথর লাগবে না।
হ্যাঁ,
এখন আবার বলছেন পাথর লাগবে, এর মানে কি?
মানে হচ্ছে প্রেমিক প্রেমিকা হিসেবে আপনারা ভালো, কিন্তু স্বামী স্ত্রী হিসেবে আপনারা যে ভালো হবেন সেটা তো বলি নাই। এই প্রেমের জগৎ থেকে যখন সংসার জগতে প্রবেশ করবেন, তখন সৌরজগতের অসংখ্য গ্রহ নক্ষত্রের মতো আপনাদের জীবনে দেখা দিবে অসংখ্য সমস্যা।
কিরকম সমস্যা হবে?
ওই যে বললেন এখন আপনার সব কথা শুনে, আপনার মতের বিরুদ্ধে কোনো কথা বলে না, প্রচুর সময় দেয় আপনাকে।
হ্যাঁ দেই, তাতে কি হয়েছে? এগুলো কি খারাপ?
খারাপ হবে তখন বিয়ের পর যখন প্রেমিকাকে যেইভাবে সময় দিতেন, বউ হওয়ার পরে সেইভাবে আর সময় দিবেন না। এমনকি বিয়ের দিনটাও ভুলে যাবেন। তখন আমার এই পাথর কাজ লাগবে।
জ্যোতিষ ভাই, আপনি এই পাথরের সাথে একটা লাঠিও দিবেন।
কেন?
কাম আছে।